আজকে নেত্রকোনা জেলার ভিতরে এমন একটা রাস্তার সাথে আপনারা পরিচয় করাইয়া দেন, যে রাস্তাটা দেওয়ার পরে আপনারা অনেকে কিন্তু অবাক হইবেন, আপনারা কইবেন যে ভাই এটা কি দেখাইলেন আপনি। এটা এমন একটা অদ্ভুত রাস্তা, যে রাস্তাতে রুগী আইলে রুগী অটোমেটিক ভালো হয়ে যায়, হাসপাতালে যাওয়ার লাগে না, ডক্টর দেখান লাগে না, রাস্তা দেখলে রুগী অটোমেটিক সুস্থ হয়ে বাড়িতে ফিরে যায়। প্রথমে রাস্তার লোকেশনটা কই দিতেছি, নেত্রকোনা রাজুর বাজার টু সিধলী বাজার পর্যন্ত যে রাস্তাটা আইছে, এই রাস্তাটাই কিন্তু এমন একটা অদ্ভুত রাস্তা, যেটা হইল গিয়ে আজকে আপনার সাথে পরিপূর্ণ পরিচয় করাইয়া দেন। এই রাস্তার বিষয়ে কিছু সুনাম প্রথমে গায়ে লই, তারপরে হইল গিয়ে আরো মূল্যবান কিছু কথা কইম, সবটা ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখুন। যে সিধলী বাজারের আশেপাশে যে এলাকাটি আছে, এলাকার থেকে কোনো রুগী যদি নেত্রকোনা হাসপাতালের উদ্দেশ্য অথবা ডক্টরের উদ্দেশ্য যদি রওনা দেয়, তাহলে রাস্তার পরিস্থিতি দেখে রুগী অটোমেটিক সুস্থ হয়ে বাড়িতে ফিরে যাইতে বাধ্য হয়। এই কথাটা শুনে অনেকে আপনারা কইবেন যে বাইরে কোনো কথা কইলাম, তাহলে আমরা এত টাকা খরচ করে কেন লাগে ডক্টর দেয়, তাহলে তো আপনারা এই রাস্তাত গেলেই তো আমরা রুগীটা সুস্থ হয়ে আইতারে। হ্যাঁ, আইন যে আপনারা তে বুঝবানি রে। আমার মুখ থেকে কিছু কিছু কথা এই ভিডিওতে শুনে আপনারা অনেক তিতা লাগলেও কথাটি কিন্তু আসলে আপনারা যারা বুঝবেন তারা কিন্তু কথাটি আসলে মিষ্টি হিসাবে নিবেন। গভীরভাবে একটা বিষয় কি চিন্তা ভাবনা করে দেখছুন, যদি কোনো গর্ভবতী মা বোন যদি এই রাস্তাতে লয়ে যাওয়া হয় তাহলে তারা কি পরিস্থিতি রইবে একবার চিন্তা করে দেখেন না। আর যারা বৃদ্ধ মা বাবা আছে তারা যদি এই রাস্তাতে যায় তাহলে তারার ভয়ানক কি অবস্থা রইব, তারা আড্ডি উড্ডি কি জায়গা থাকবো? আমার তো মনে হয় না। আর বাকিটা বালা তো হইল গিয়ে আমার নানি নানা তারা এখন বাচ্চা নাই, যদি বাচ্চা থাকতো তাহলে এই রাস্তাতে যাইতে যাইতে তারা আড্ডি খুললে মাথা তুলতে। এখন হয়তো আপনারা মনের মধ্যে আর একটা প্রশ্ন জাগতে যে ভাই তারা বুড়া মানুষ যার কারণে এই রাস্তাটা চলতারা না। আরে ভাই আমি নিজে কি বুড়া হয়ে গেছি? এখনো কিন্তু যুবকের কাতারে কিন্তু আছি, তারপরও আমি যে গাড়ি চালাই মাঝে মধ্যে কোমরের আড্ডি মুজা যা খান্দ উঠতে রে। ভাই বিশ্বাস করেন, কথাটি যে কইতাছি মন থেকে কইতাছি, সত্যটি প্রকাশ করতেছি, আমি কারো দালালি করতেছি না। আমি কিন্তু আমার বাপের ডাই খাইয়া চলি এখনো পর্যন্ত। যেহেতু বাপের ডাই খাইয়া চলি তাহলে কারো পক্ষে দালালি করা আমার পক্ষে সম্ভব না, আমার সময়ও নাই। একটা সময় নেত্রকোনা রাজুর বাজার থেকে পুরাটাই কিন্তু বাঙ্গা আছেন সিধলী পর্যন্ত, কিন্তু যাই হোক কিছুদিন আগে কিন্তু নেত্রকোনা রাজুর বাজার থেকে ডিগজান পর্যন্ত কিন্তু রাস্তাটা একদম পিচ করা হয়েছে, সুন্দর হয়েছে। তবে ডিগজান থেকে শুরু করে সিধলী বাজার বুবালা মোড় পর্যন্ত ইন থেকে যে রাস্তাটা বাঙ্গার অবস্থাটা কিন্তু আসলে কই আপনারা বুঝাই পারতাম না। আপনারা যারা ইন্দে চলাফেরা করুন আপনারা কমেন্ট সেকশনে একটু বিস্তারিত আলোচনা করুন যে এই বাঙ্গা রাস্তাটিতে যে সময় অটো সিএনজি চলে এই সময় মানে এমন ভাবে কমরটা দুলায় দুলায় গাড়িটা চলে, মানে সাথে যদি একটা নাগিন ড্যান্সের যদি গানটা লাগায় দেওয়া যেত তাহলে কি সুন্দর যে দেখা গেল, এটা আসলে কয়ে বোঝা যেতাম না। সবচেয়ে বেশি আমি নিজে কষ্ট পাইছি কয়দিন আগে আমার ছোট মামু হইল অসুস্থ আছেন, রাত গইল একটা সিএনজিতে লয়ে গেছিলাম, এত পরিমাণ দেরি আর এত পরিমাণ ঝাঁকি দিছে, মানে মামার অবস্থা আরো সিরিয়াস হয়ে গেছে, এমনি রুগী মানুষ। এই রাস্তাতে যারা নিয়মিত চলাফেরা করে, এই রাস্তাতে যারা গাড়ি চালায়, সবাই কিন্তু আসলে তার মনের মধ্যে বিশাল বড় একটা কষ্ট লিয়ে তারপরে কিন্তু চলাফেরা করতেছে, কিন্তু কোয়ার জায়গা নাই। আমরা কার কাছে কইম, আমরা সাধারণ জনগণ, আমি এই দেশের সাধারণ একজন নাগরিক, আমার কথা কেলা শুনবো আর আছেই কেলা শোনার মতন কনছে না। তবে এতটুকু আশা রাখতাছি এই ভিডিওটা যদি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সামনে যদি পড়ে তাহলে আপনারা একটু বিবেচনা করুন যে রাস্তাটা বিষয়ে কিছু করণ যায় কিনা, জনগণের মনে একটু শান্তি দেওয়ান যায় কিনা। আর যারা আপনারা নেত্রকোনা জেলার ভিতরে আছেন আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, আপনারা মীরজাফরের পরিচয়টা না দিয়ে আপনারা ভিডিওটা একটু শেয়ার করুন যে, কারণ এই রাস্তাটা কিন্তু আসলে ভাই ঠিক হওয়াটা অত্যন্ত জরুরি, মানুষ অনেক ভোগান্তির মধ্যে আছে। যারা এই রাস্তার দায়িত্বে আছেন আপনারা উদ্দেশ্যে রিকোয়েস্ট করতেছি, আকুল আবেদন জানাইতেছি, আপনারা সুস্থ মানুষের কথা খেয়াল না করে হইলেও কমপক্ষে হইলেও কি আপনারা রুগীরা উদ্দেশ্যে খেয়াল করে রাস্তাটা তাড়াতাড়ি মেরামত করার চেষ্টা করেন। আপনারা যারা পুরুষ মানুষ আছেন অতিরিক্ত আপনারা ঈদের মধ্যে মার্কেট করার লাগে আপনার বইয়ে চাপ দিতেছে, আপনারা উদ্দেশ্যে সিক্রেট একটা বুদ্ধি দেওয়া যায়, এই বুদ্ধির ইচ্ছা হলে আপনারা মানতারুন। আপনারা হইলেও মার্কেট করে দেওয়ার লাগে যদি চাপ দেয় তাহলে আপনারা সিধলী বাজারে লইয়া আইন নেত্রকোনাতে, তাহলে দেখবেন যার মার্কেট করার নামটাই মল হইতো না এই রাস্তা দেয় তা যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে হয়, এটি স্বাভাবিক। ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন যে। তা যাই হোক, আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন যে। নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে ফেলবো, এটা তো আমার সহ আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না করে।